গাইস, রাতে আসছি কবুতরকে খাবার দেওয়ার জন্য, মানে আমাদের কিং কবুতরগুলোকে খাবার দেওয়ার জন্য। আর এখানে এসে দেখি এখানে কোন কবুতর যেন এখানে ডিম দিয়ে দিয়েছে। দেখেন, হায় হায়, এত সুন্দর করে সবগুলাই কুফে কুফে বাটি দিয়ে রাখছি, বাহিরে ডিম দিয়ে দিয়েছে। এখন কোন কবুতরটা হতে পারে এটা দিয়েছে কি জানি ভাই। আচ্ছা ওকে, আমি প্রথমে খাবারগুলা দিয়ে ফেলি, তারপর দেখতেছি কোন কবুতরটা হতে পারে এটা। ওকে, খাবার পানি দিয়ে দিয়েছি, দরজাটাও খুলে দিয়েছি, দেখা যাক কি হয়, বাহিরে বের হয়ে কি খেলা দেখায়। ওকে, আমরা ডিমটা দেখি। ডিমটা এই যে গাইস দেখেন, ডিমটা গোলাকার। আমার মনে হচ্ছে এই কবুতরটার হতে পারে, যেহেতু গোলাকার, ঠিক আছে, এটার হতে পারে। আর যদি ফেসওয়ারির হতো তাইলে অনেক বড় হতো, অথবা এটারও হতে পারে। আজকে ছেড়ে দিয়েছি এই কবুতরটা, সো এটারও হতে পারে নতুন জোড়া। দেখা যাক কোন কবুতরটি হতে পারে এই ডিমটা, কারণ সেকেন্ড ডিমটা তো দিবে, তখনই বুঝতে পারবো। তাইলে এটা আমি সেফলি রেখে দিচ্ছি, তারপর দেখা যাক 2 দিন পরে দেখবো যে এটা কোন কবুতরের ডিম হতে পারে, ঠিক আছে। আর এখানে দেখেন মাশাআল্লাহ, এই দুইটা নর হইছে, বিরক্তিকর। কি করব ভাই, দুইটাই জোড়া হতে পারলো না। এরকম কবুতর কি আমি পাবো কোথাও? চিন্তা করে দেখেন তো, এরকম হোমা কবুতর কি পাই দেখা যায় তেমন একটা হলুদ কালারের, দেখেন। সো এরকম কবুতর আমি এখন মাদি থেকে পাবো এগুলোর জন্য? দুইটাই ফাটাফাটি নর হয়েছে, দেখা যাক আরো বড় হতো ওরা। ওকে মাশাআল্লাহ, আমাদের কবুতরগুলো দেখেন সবগুলা শান্তশিষ্ট আছে মাশাআল্লাহ। আরে আর এদিকে এটা কি হয়েছে? আরে ভাই, এটার সাথে এটা জোড়া লেগে গেছে নাকি? যাই হোক, দেখা যাক কি হয় না হয়। এটার সাথে এটা কেন জোড়া দিব? এই যে চুল্লি মাদিটা নিয়েছিলাম আমরা চুল্লি নরের সাথে জোড়া দেওয়ার জন্য, তো চুল্লি নরটার সাথে এই মাদিটা আছে। এখন এই মাদিটাকে আমি সিঙ্গেল করতেছি না, কারণটা হচ্ছে ওই মাদিটাকে দুই একটা নর সিঙ্গেল করা করে হয়ে গেছে, তারপর বেঁধে রাখা হয়েছে, অনেক কষ্টের পরে এটাকে জোড়া দেওয়া হয়েছে। তো আমি চিন্তা করছি এইবার ডিম বাচ্চাটা করে ফেলুক, এরপরে এটার সাথে জোড়া দিয়ে দিব, ঠিক আছে। এটাকে বেশি ডিস্টার্ব করলে আবার নষ্ট হয়ে যেতে পারে, অসুখ চলে আসতে পারে, সমস্যা, অনেক কাহিনী কিন্তু হয়ে গেছে এই মাদিটার সাথে। সো এখন জোড়া হয়েছে সুন্দর করে, এখন সুন্দর করে ডিমটার দিক, হয়তো এটাও হতে পারে তাদের ডিম। যাই হোক, ওকে, দেখা যাক কখন জোড়াটা দিতে পারি। এর আগে কিন্তু আমি এই চুল্লি মাদিটা অন্য নরের সাথে জোড়া দিব, এইটার সাথে না। এটার সাথে জোড়া হয়ে গেছে মনে হয়, যেহেতু একটি কূপের ভিতরে দেখা যাচ্ছে। ওকে, তোমাদের কি অবস্থা? বাচ্চা নিয়ে আছো? ওকে, এই দেখেন অবস্থা, আসলেই জোড়া নিয়ে নিয়েছে জোড়াটি। দেখেন, এটা আমি গিরিবাজ নর নিয়েছিলাম, দেখেন সুন্দর আছে কিন্তু নরটা, স্প্রিং গলা, দেখেন কোথাও টিকতে ইচ্ছে না, নরটার সাথে জোড়া নিয়ে নিয়েছে। আচ্ছা যাই হোক, তাদের বাসা কিন্তু দখল নাই। সো আমি তো এটার সাথে দেওয়ার কথা না, জাস্ট আমাদের একটা সোয়াচন্দন নর আছে, সোয়াচন্দন নরের সাথে দেওয়ার কথা এটা, তো এটার সাথে জোড়া নিয়ে নিয়েছে। এখন এখানে সিঙ্গেল ছিল, যাই হোক এটাকে আবার সিঙ্গেল করে আমাদের সোয়াচন্দনটার সাথে জোড়া দিয়ে দিব। সোয়াচন্দন নিয়েছিলাম আমি একটা, তাইলে মাদিটা ধরে ফেলে সোয়াচন্দনের সাথে দিতে হবে আমাদের, এটার সাথে দিব না, ঠিক আছে? ওকে ওকে, এই রে, এই দেখেন কালোটা বসে গেছে, দেখছেন? এই যে কালোটা বসে গেছে, কালোটার ডিম হবে 100% শিওর আমি যে কালোটার ডিম হবে। আপনাদের কি মনে হয় কালোটার ডিম হবে নাকি? কারণ আমি কিন্তু কালোটার ডিম একদম চিনি, কারণ কালোটার ডিম গোলাকার গোলাকার হয়। এই যে আমাদের কালো মাদিটা, সো গোলাকার ডিম আমি যেটা পেয়েছি, এখন মাদিটাও দেখা যাচ্ছে যে বসে গিয়েছে, সো এটারই ডিম হতে পারে। তাও দেখা যাক, নেক্সট ডিম যখন দিবে তখনই শিওর করা হবে এটার ডিম হতে পারে। এই ভিডিওর লাস্টে পাবেন, এই ভিডিওর লাস্টে কিন্তু দেখাই দিব কোনটা ডিম হতে পারে, সেকেন্ড ডিমটা যখন পাবো আর কি। সো এই ভিডিওর লাস্টে দেখানো হবে জিনিসটা। এই যে কিংটা দেখেন বাহিরে বের হয়ে গেছে। ওকে, আমি কিন্তু এই এটার জন্য আমি দাঁড়িয়ে আছি। এই ফাজিলটা গিয়ে অ্যাটাক করে দিবে, এটার জন্য আমি দাঁড়িয়ে আছি। এর বাসা ছিল তো আগে এটা, সে কারণে এটার জন্য আমি এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি দেখার জন্য জাস্ট। ওকে, আমি এটা বেঁধে রাখি, কালকে সকালে ছেড়ে দেব। এটা কি করতেছে কি রে ভাই? এই নটটা তো এখানে কাজ খারাপ করতেছে। মাশাআল্লাহ, দেখেন নটটা কিন্তু অনেক সুন্দর। ওকে, তাইলে এটাকে বেঁধে ফেলি। এটা কোন সময় গিয়ে ডিম টিম ভেঙে ফেলে ভাই, সমস্যা। আচ্ছা ওকে, অবশিষ্ট খাবারগুলো নিয়ে নিচ্ছি। কিরে কিরে ভাই, এই নটটা তো কাম খারাপ করতেছে, দেখেন তো। কিরে কি, এই বেটা বেটা, অনেক জানতো নর একটা, কি অবস্থা শুরু করে দিচ্ছে। এখানে ডিম টিম থাকলে তো অনেক সমস্যা হয়ে যেত। তাড়াতাড়ি। আর ভাই এই ফাজিলটার কথা কি বলবো আমি, কিছুক্ষণ এই মাদিটার সাথে, কিছুক্ষণ ওই মাদিটার সাথে, কিছুক্ষণ এই মাদি, কিছুক্ষণ ওই মাদি, একদম শয়তান একটা নর। এই যে, সো এইটাকে আলাদা করতে হবে। আমাদের এখানে সাদা একটা নর আছে, কোথায়? এই যে সাদা নর, এই যে এটার সাথে জোড়া লাগাই দিব এই সাদা মাদিটা। সাদা মাদিটা হচ্ছে আমাদের মুখী কবুতরের সাথে ছিল যে মাদিটা, ওইটা বাঞ্জা মাদিটা আর কি। দেখা যাক, এটার সাথে জোড়া লাগাই দিব, তারপর কিছুদিন খাঁচায় রাখবো, তারপর এখানে রিলিজ করে দিব, তারপর কোনো একটা বাসা নিয়ে নিব। অনেক এই ফাজিলটার জন্য। এই গিরিবাজ নটটা কিন্তু স্ট্রং আছে, দেখেন বাসা কিন্তু নিয়ে নিয়েছে, দেখছেন জোড়াও নিয়ে নিয়েছে, বাসাও নিয়ে নিয়েছে, অনেক স্ট্রং কিন্তু, ভালো সুন্দর। গাইস এখন 2 দিন পরে ভিডিও করা হচ্ছে সন্ধ্যাবেলা। সো দেখেন কবুতরগুলা, আর এদিকে দেখাচ্ছি আমি আপনাদেরকে, সেটা হচ্ছে এই যে আমি বলছিলাম না চুল্লি কবুতর, এই যে দেখেন ডিম দিয়ে দিয়েছে। আর ডিমটার আকারটা দেখেন, গোলাকার, দেখছেন? তাইলে এটারই হবে, এটারই হবে, এটাই দিয়ে দিয়েছিল। সো গাইস, ডিমটা যে রেখেছিলাম আমি এক সাইড করে, ওটা এখন আমি এদেরকে দিয়ে দিচ্ছি। তাইলে এটারই ডিম, এই যে, সো তাদেরকে দিয়ে দিচ্ছি। ওকে, মাশাআল্লাহ। এই এটাও একটু দেখাই আমি আপনাদেরকে আসতে। এই যে দেখেন, আগেরটা একটু বড় দেখা যাচ্ছে, পরেরটা ছোট। এখন যেটা দিয়েছি এটা ছোট। এই যে দেখেন ভালো করে, হায় হায়। ওকে, দিয়ে দিচ্ছি। ওকে, মাশাআল্লাহ। সো এইদিকে আবার চুল্লির সাথে এই সোয়া চন্দনটা জোড়া দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সো কিছুদিনের ভিতরে এগুলো আমাদের ফার্মে রিলিজ করে দিব। বাদ বাকি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।